দানব সরকার দখল করেছিল, প্রতিহিংসার রাজত্বের সেই পতিত হাসিনা সরকারের সেই সময়ের প্রিয় নেত্রীকে মিথ্যা বানোয়াট এবং ফরমাইশি রায়ে তাকে দীর্ঘ ছয় বছর কারান্তর করে রেখেছিল, ঘরবন্দি করে রেখেছিল। প্রিয় নেত্রী বিনা চিকিৎসায় ধুকে ধুকে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছিলেন। ঠিক সেই সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্তমান সময়ের কাণ্ডারি বিএনপির ভারপ্রাপ্ত জনাব চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পাঁচই আগস্ট ফ্যাসিস্ট পতিত হাসিনা সরকার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে পালিয়ে যেতে বাধ্য হয়। তারই ফলশ্রুতিতে চার মাস আগে প্রিয় নেত্রী সুচিকিৎসার জন্য তিনি লন্ডনে যান। চিকিৎসা পরবর্তী সময় আজকে তিনি আমাদের মাঝে, দেশের মাঝে উপস্থিত হচ্ছেন। প্রিয় নেত্রীর সুদীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করি, প্রিয় নেত্রীর জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। অচিরেই দেশনায়ক জনাব তারেক রহমান, বাংলাদেশের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান আমাদের মাঝে ভাবে ফিরে আসবে। ঠিক সেই সময় আরো জনস্রোতে রূপান্তরিত হবে, ঢাকাবাসী সহ বিশ্ববাসী সহ দেখবে।
বাংলাদেশের মানুষ জানে, বাংলাদেশের জনগণ জানে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি জীবন সায়ন্যের ভিতরে কিছুদিন কাটিয়েছেন এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা তাকে মেরে মেরে ফেলার সমস্ত আয়োজন কমপ্লিট করেছিলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাকে এই সৌভাগ্য দিয়েছেন এবং আমাদের বাংলাদেশের জনগণকে সেই সৌভাগ্য দিয়েছেন, তাকে সুস্থ করে বাংলাদেশে ফিরে নিয়ে এসেছে এবং ইনি বাংলাদেশের এখন নেতৃত্বে একটা ভালো জায়গায় তিনি আসীন রয়েছেন।
বেগম খালেদা জিয়া, যাকে আমরা মা সমতুল্য করে আমাদের হৃদয় জায়গা করে দিয়েছি, সেই মাকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে কিভাবে উচ্ছেদ করেছে। একটি একটি স্বাধীন রাষ্ট্রে একটি তিন তিনবারের সফল প্রধানমন্ত্রীকে এভাবে কোনো স্বৈরশাসক ছাড়া তাকে বাড়ি থেকে উচ্ছেদ করতে পারেনি। উচ্ছেদ তো করেছে এবং তাকে দীর্ঘদিন কারাবন্দী করে একটি সন্ত্রাসী সংগঠন, আজকে সেই সংগঠনটি বিলুপ্তির পথে। এই সংগঠন দেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার সুযোগ্য পুত্র তারেক রহমান এবং তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে কিভাবে জেলে নিয়ে নির্যাতন করেছে আপনারা দেখেছেন। এরপরে নির্যাতন করে কোকোকে হত্যা করেছেন। আল্লাহ বাঁচালে মানে কেউ মারতে পারে না, সেটার উদাহরণ তারেক রহমান। তারেক রহমানকে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের জনপ্রিয় নেতা, আগামী আগামী দিনের রাষ্ট্রনায়ক, সেই তারেক রহমানকে তারা জেলে ঢুকে কিভাবে নির্যাতন করেছে আপনারা ইতিমধ্যেই দেখেছেন। নির্যাতন করে তাকে পঙ্গু করে পঙ্গু করে ফেলেছেন, কিন্তু তিনি দীর্ঘদিন সুদূর বিদেশের মাটিতে পড়ে আছেন চিকিৎসার জন্য। সেখানে যাওয়ার পরে আমার নেত্রীকে কিভাবে জেলে পড়ে নির্যাতন করে তাকে হত্যা করার চেষ্টা করেছেন, তারপরে তাকে মুক্তি দিয়ে গৃহবন্দী করে রেখেছেন বাসায়, তাকে উন্নত চিকিৎসা করার জন্য বিদেশের মাটিতে যেতে দেয়নি। কিন্তু দীর্ঘদিন পরে উনি আল্লাহর রহমতে জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের মধ্যে এই স্বৈরাচার হাসিনার পতন হয়েছে পতন উপলক্ষে সারা বাংলাদেশের মানুষ উজ্জীবিত হয়েছে। দেশনেত্রী খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া দীর্ঘ সতেরোটি বছর অসুস্থ ছিলেন, উনি অসুস্থ মানে পুরো বাংলাদেশ অসুস্থ। আজকে উনি বিদেশে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে ফিরেছেন, পুরো বাংলাদেশ সুস্থ। আমরা এতটুকু বলতে চাই। তাই আমরা জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে বলতে চাই, আগামীতে যেন কোনো নব্য স্বৈরাচার বাংলাদেশের মাটিতে আবার যেন তাদের আবির্ভাব না হয়, আমরা জাতীয়তাবাদী ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করব এবং আগামী দিনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে একটি সুন্দর বাংলাদেশের অপেক্ষায় আমরা আছি ইনশাল্লাহ।
বাংলাদেশের মানুষ স্বৈরাচারকে কখনোই পছন্দ করে না এবং আগামীতেও কোনো স্বৈরাচার বাচ্চাচারা দিলে বাংলাদেশের জনগণ সেটা প্রতিহত করবে। এটা এই বাংলাদেশের ইতিহাস। বাংলাদেশের ইতিহাস কখনোই স্বৈরাচারকে বেশি দিন রাখে না, কারণ স্বৈরাচার এই বাংলাদেশের জন্য প্রযোজ্য না। বাংলাদেশের জনগণ অনেকবার সেটা প্রমাণ করেছেন। ভবিষ্যতেও বাংলাদেশের জনগণ আবার কোনো স্বৈরাচার মাথাচাড়া দেওয়ার চেষ্টা করলে ইনশাআল্লাহ জনগণকে নিয়েই জনগণ সেটা প্রতিহত করবে।